আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা গত ভিডিওতে দেখিয়েছিলাম যে আম গাছ প্রক্রিয়াজাতকরণ। এখন মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা গাছ রোপণ করে ফেলছি। এই পাশ দিয়ে হচ্ছে কি, এগুলো হচ্ছে কি আমরুপালি গাছ, একটু একটু ঘন করে রোপণ করা হয়েছে। তারপরে হচ্ছে কাটিমন একটু হালকা পাতলা করে রোপণ করা হয়েছে। মূলত আমরা আলট্রা হাই ডেন্সিটিতে রোপণ করেছি। এটার সুবিধা হচ্ছে কি, গাছ ঘন রোপণ করা যায়, উচ্চতা কমে। আমি যেহেতু মাসের শেষের দিকে রোপণ করতেছি, একটু লেট করেছি। মূলত আগস্ট সেপ্টেম্বর মাসে রোপণ করতে হয়, কিন্তু আমি এই মাসে এসে রোপণ করতেছি, যার কারণে আমাকে একটু কষ্ট করতে হবে। গাছে নিয়মিত পানি দিতে হবে, তারপরে একটু সার ব্যবহার করতে হবে। দুটি কারণে এই প্রজেক্টটি করা, একটা হচ্ছে কি অর্গানিক অর্গানিক আরেকটা হচ্ছে কি আপনার বাণিজ্যিকভাবে। ইনশাল্লাহ দেখা যাক কী হয়।